নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি, একদম অল্প উপকরণ দিয়ে দারুণ একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই তীব্র গরমে তেল মশলাদার খাবার কিন্তু একদমই ভালো লাগে না, তার জন্যই কিন্তু হেলদি খাবার খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো তার কারণেই আমি একটা দারুণ হেলদি টিফিন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি খুবই ভালো লাগবে। আর বাড়িতে কিন্তু খুব সহজে বানিয়ে সবাইকে পরিবেশন করাতে পারবে, নিজেরাও খেতে পারবে। তাহলে চলো বন্ধুরা, কিভাবে ঝটপট এবং হেলদি জলখাবারটা বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর একটা অবশ্যই লাইক দিতে ভুলে যাবে না বন্ধুরা। লাইক একটা করে দেবে, তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই দেখো আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা ভিজানো চাল। আর এই চালটা কিন্তু খুব ভালো করেই ভিজে গেছে। আমি চার ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে চালটা ধোয়ার পর কিছুটা জল দিয়ে চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু এখন খুব সুন্দর করেই ভিজে গেছে। আর এই রেসিপিটি বানানোর জন্য অবশ্যই চালটাকে কিন্তু খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। তোমরা যদি সকালবেলা এই জলখাবারটা বানাতে চাও তাহলে কিন্তু বন্ধুরা আগের দিন রাত্রে চালটাকে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু খুব ভালো করে চালটা ভিজে যাবে, রেসিপিটা খুব তাড়াতাড়ি বানানো যাবে। তো এবার চলো আমি তোমাদের দেখাই, চালটাকে কিন্তু এবার মিক্সিং জারে নিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এখানে একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি পুরো চালটা দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ বাটি টক দই। তো বন্ধুরা এই বাটির মাপ করে কিন্তু আমি এক বাটি চাল নিয়েছিলাম, সেই একই বাটির মাপ করে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। বাটিটা ধুয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ বাটির মতো জল। এবার ঢাকনা লাগিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে আনবো। চালটা খুব সুন্দর করে এবার মিহি পেস্ট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি চালের পেস্টটা ঢেলে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে বন্ধুরা দেখো সামান্য একটু জলের মধ্যে আবারও দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণ। এবার ভালো করে আমি জলটা মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে সুন্দর একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখো ঠিক এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীভাবে হয়েছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ রেস্টের জন্য। যদিও এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই বানিয়ে নেওয়া যায়। তবে আমি এখানে দুটো স্পেশাল দারুণ টেস্টি চাটনি বানিয়ে দেখাবো তোমাদের এর সঙ্গে পরিবেশন করার জন্য। তার জন্য কিন্তু এটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। খুব ঝটপট চাটনিটা এবার বানিয়ে নেব। তো বন্ধুরা চাটনিটা বানানোর জন্য প্রথমেই দেখো গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। খুব বেশি তেল এখানে দিচ্ছি না বন্ধুরা, একদম অল্প পরিমাণ তেল দিলাম। চা চামচের এক চামচের থেকে একটু বেশি হবে এই পরিমাণ তেল দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা তিনটে, সঙ্গে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন আর ছোট ছোট দুই টুকরো দিয়ে দিচ্ছি আদা।
অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি ছোলার ডাল বা চানার ডাল। এবার এইসব উপকরণগুলো আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব সুন্দর করে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে একটা মিক্সিং জারের মধ্যে তুলে নেব। একটা চটপটা টেস্টের জন্য বা একটু টকটক ভাব আনার জন্য আমি দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা কাঁচা আম কয় টুকরো। এই আমটা দিলে খুবই টেস্টি হবে এবং একটু টকটক ভাব লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দিচ্ছি অল্প একটু জল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে আনবো। দেখো বন্ধুরা একটা চাটনি রেডি হয়ে গেল। তো একটা প্লেটের মধ্যেই আমি ঢেলে নিচ্ছি। তো একটা চাটনি দেখো খুব সুন্দর করে রেডি করে ফেললাম। তো আর একটা চাটনি আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আরও একটা টেস্টি চাটনি বানানোর জন্য সেই মিক্সিং জারটা না ধুয়ে আমি নিয়ে নিয়েছি। তো ধোয়ার প্রয়োজন নেই, কিছুটা মশলা তাতে লেগে আছে। তার মধ্যেই দেখো দিয়ে দিচ্ছি কয়েক টুকরো নারকেল কুচি। তো এইভাবে আমি কয়েক টুকরো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা চিনে বাদাম। তোমরা কিন্তু বন্ধুরা একটা চাটনি দিয়েও কিন্তু এই জলখাবারটা খেতে পারো, দুর্দান্ত লাগে। আর এই দুটো চাটনিই কিন্তু দুর্দান্ত লাগে, যে কোনো একটা বানিয়ে কিন্তু এই জলখাবার সঙ্গে পরিবেশন করা যায়। সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সুন্দর একটা পেস্ট বানিয়ে আনবো। তো বন্ধুরা এই চাটনিটাকেও একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দুটো চাটনি তো বন্ধুরা রেডি হয়ে গেছে। এবার একটা তড়কা দিব, তার জন্য একটা তড়কা প্যান কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। যেহেতু দুটো চাটনির মধ্যে আমি তড়কাটা দিব, তার জন্য দেখো চা চামচের এক চামচ ভর্তি করে কালো সর্ষে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এই দুটো চাটনির মধ্যেই আমি তড়কাটা দিয়ে দিচ্ছি অর্ধেক অর্ধেক করে। তো বন্ধুরা এবার দুর্দান্ত স্বাদের টেস্টি চাটনি আবার রেডি হয়ে গেল আমার এখানে। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি এই চালের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। এবার আবারও ভালো করে আমি এই উপকরণগুলো মিশিয়ে নেব। আর এই ব্যাটারের মধ্যে এইভাবে গোটা জিরে দিলে ভীষণই টেস্ট হয় বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। আর জিরে তো আমরা সকলেই জানি জিরেটা আমাদের শরীরের জন্য কতটাই উপকারী। তো তোমরা চাইলে এখানে সামান্য একটু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি কিন্তু শুধুমাত্র এখানে জিরে দিলাম আর লবণটা দিলাম। আর বন্ধুরা এখানে কোনো রকম বেকিং সোডা, ইনো বা বেকিং পাউডার কিছুই লাগছে না, খুবই সহজেই বানানো হয়ে যায় আর ভীষণ কিন্তু নরম তুলতুলে হবে।
ভালো করে আবারও মেশানো হয়ে গেছে। আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা দেখো ঠিক এইভাবে কিন্তু হতে হবে। তারপর এই জলখাবারগুলো বানানোর জন্য গ্যাসে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি তেল ব্রাশ করে দেবো। এটা বানানোর জন্য খুব বেশি তেল লাগে না বন্ধুরা, একদম অল্প তেলেই কিন্তু বানানো হয়ে যায়। তো দেখো অল্প একটু তেল দিয়ে ভালো করেই ব্রাশ করে নিলাম। এবার প্যানটাকে ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা প্যানটা এখানে ভালো করেই গরম হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম করে দেওয়ার পর আমি এখানে এক হাতা তো ব্যাটারটা যে রেডি করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে প্যানের হাতলটা ধরে একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা ঠিক এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে আমি এবার হতে দেব। এটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামেই রেখেছি। দেখবে কিছুক্ষণের মধ্যে ওপরের দিকটা কিন্তু শুকনো ভাব হয়ে যাবে। তো বন্ধুরা দেখো কয়েক সেকেন্ডের মধ্যেই ওপরের দিকটা কিন্তু শুকনো ভাব হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। যেহেতু ফ্রাইং প্যান কোনো রকম অসুবিধা হবে না, কিন্তু তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে উল্টো দিকটাও হালকা একটু ভেজে নেব। তোমরা কিন্তু লোহার কড়াইতে বা তাওয়াতে যে কোনো কিছুতেই করতে পারো, কিন্তু বানানোর আগে সামান্য একটু এইভাবে তেল ব্রাশ করে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই উঠে আসবে। তো উল্টো পিঠটাও কিন্তু একইভাবে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো দেখো একটা জলখাবার খুব সুন্দর করেই কিন্তু রেডি হয়ে গেল। একইভাবে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে দেখো উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই। তো এই জলখাবারটাও কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে গেল। এইভাবে সবগুলো বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। জলখাবারগুলো চাটনির সঙ্গে পরিবেশন করে নিয়েছি। দেখো বন্ধুরা দেখতে কতটা লোভনীয় লাগছে, চাটনি দুটো ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর এই জলখাবারটা কতটা সুন্দরভাবে রেডি হয়েছে দেখো, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর এটা কিন্তু খুবই নরম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা নরম হয়েছে। প্রত্যেকটা জলখাবার কিন্তু একইভাবে রেডি হয়েছে। অসাধারণ লাগে খেতে বন্ধুরা। নামমাত্র তেল দিয়ে কত সুন্দর চটজলদি আমি এই জলখাবারটা বানিয়ে ফেললাম। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।